আজকাল প্রতিটা দিনই আমার শুরু হচ্ছে এত এত কাজের লিস্ট নিয়ে। এটা করতে হবে, ওটা করতে হবে, এই কাজটা আটকে আছে, ওই কাজটা শেষ করে ফেলতে হবে, আগামী দিনের জন্য কিছুটা কাজ এগিয়ে রাখতে হবে। সময়ের সাথে দুর্বার গতিতে ছুটে চলার চেষ্টা করেও বারবার ব্যর্থ হচ্ছি। তার অন্যতম কারণ ওয়েদার। যখন বেশি কাজের লোড দিচ্ছি, এই গরমে অটোমেটিক্যালি শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার বর্তমান হালচাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। নাকটা একটুখানি মনে হচ্ছে বন্ধ বন্ধ, সেরকম কিছু না, সামান্য একটু ঠান্ডা লেগেছে আরও একবার। এটা হওয়া খুব স্বাভাবিক। যত দিন ঘনিয়ে আসছে তত যেন আমি বিভিন্নভাবে কাজের চাপে আটকে পড়ছি। যে ভিডিওটা দেওয়ার কথা যেই সময়ে সে ভিডিওটাও দিতে পারছি না। তবে হ্যাঁ, যখনই যার ভিডিওটা ওপেন করছি তার ভিডিও পুরোটা ওয়াচ করে দিচ্ছি, কমেন্ট করছি একেবারেই নগণ্য, কারণ কমেন্ট করবার মতন কন্ডিশনেও থাকতে পারছি না। অনেক কিছু দেখিয়েছি, ব্রেকফাস্টে কী কী ছিল, কী গোছালাম। এই চকলেট এসেছে ভুটান থেকে। ডাক্তার সাহেব মেয়েদের জন্য, আমার বোনের বাচ্চাদের জন্য অল্প কিছু চকলেট পাঠিয়েছে। কারো হাতে কিছু দেওয়াটাও যে একটা প্যারা, এটা যেমন সত্যি, যে নিয়ে আসবে তার জন্যও প্যারা, সেটাও সত্যি। খুব প্রয়োজনীয় দু চারটা জিনিস সহ বাচ্চাদের এই চকলেটগুলো পাঠিয়েছেন তিনি। আর এই তেলটা মাথায় দিতে আমি খুবই পছন্দ করি, খুব আরাম লাগে, সেই জন্য ওই তেলটাও পাঠিয়েছেন। এসব জিনিস গোছাতে গোছাতে আপনাদের কাছে জানতে চাচ্ছি, এই গরমে সবাই কেমন আছেন? আমি জানি একটা ঘূর্ণিঝড় এগিয়ে আসছে, তো এই জন্য হয়তো গরমটা অনেক বেশি এবং উপকূলীয় অঞ্চলগুলো খুব শিগগিরই হয়তো বা এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বড় ধরনের জলোচ্ছ্বাসের সৃষ্টি হবে। তো সবাই একটু সাবধানে থাকবেন। রান্নার মধ্যে আজকে হচ্ছে পাবদা মাছ রান্না, আর আরেক দিকে শাক হয়েছে, না সরি আলু করলা ভাজি হয়েছে, শাক আরেকটা চুলায় চলছিল সেই সময়। তো রান্না এক নজর দেখে নিয়ে আসলে আমি বেরিয়ে যাচ্ছি অন্য একটা কাজে। আমি বাসায় থাকছি খুবই কম, এত কম সময় থাকি যে কোথায় কি রান্না হচ্ছে, কি দিয়ে কি রান্না হচ্ছে সেগুলো দেখার কোনো সুযোগ পাই না। তড়িঘড়ি করে বেরি হয়ে যাচ্ছিলাম, সে সময় দেখলাম ছাদের থেকে আম্মা এগুলো নিয়ে এসেছে, গাছের চাল কুমড়া, তারপর পুঁই শাক, কলমি শাক, বেগুন, তো সব কিছু খুব ভালো লাগছিল। সাথে দুটো লেবু।
আম্মার খুশি দেখে আমারও খুশি লাগছিল যে এত সুন্দর সুন্দর নিজের গাছের জিনিস নিয়ে এসেছে। আরও কিছু জিনিস এসেছে দাদা বাড়ি থেকে উনি আসার পথে নিয়ে এসেছেন। খুব আগ্রহ নিয়ে জানতে চাইলেও আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি কিনা। আরেকটা জিনিস দেখুন, এটা হচ্ছে ছাদের পেঁপে গাছে হয়েছে, একটু একটু পাকা শুরু করেছে বলে আম্মা নিচে নিয়ে এসে পড়েছে, তা না হলে নাকি পাখি মুখ দিত। তারপর এই করল্লা, এই কয়েকটা ঢ্যাঁড়স, এগুলো সবই গাছের। আজকে বাগান থেকে আম্মা ভালোই জিনিসপত্র পেয়েছে, শাকসবজি, ফল, মানে খুব ভালো লাগছিল। এই আমগুলো হচ্ছে আমাদের ময়মনসিংহ প্রপারে বাড়ি আছে, সেই বাড়ির গাছের আম। তো আম্মাকে বললাম, আম্মা ভালো পরিমাণে আম পেয়েছো, বলো যে নাও আচার বানাবে না কি করবে করে খাও। আমার বোনের কাছেও পাঠিয়ে দিবে কিছু, আমার জন্যও কিছু রেখেছে। তো আসলেও আম্মাকে একটা উপাধি দেয়াই যায় সফল কৃষাণী হিসাবে। তিনি সব জায়গা থেকেই আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে প্রচুর পরিমাণে শাকসবজি ফলমূল খাওয়াচ্ছে আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে। অবশ্যই আমার মাকে একটা সফল কৃষাণীর সার্টিফিকেট আমরা দিতেই পারি, কি বলেন? আর এই কাঁঠালগুলো এনে এমন একটা চিপায় রেখেছে যে আমি আসলে ভালো করে দাঁড়িয়ে ভিডিও করতে পারছিলাম না। ওয়াশিং মেশিনের ঠিক পাশে পিছনের দিকে রেখে দিয়েছে, বললো যে এই জায়গায় থাকলে নাকি তাড়াতাড়ি পেকে যাবে। তো ওই সব কাজ শেষ করে আমার সবজির কাজ শেষ করে চলে এসেছি। আজকে একটু আমার ডাইনিং টেবিল কিনবো এবং শু র্যাক কিনবো, সেই জন্য ডিসিসি মার্কেটে। আমি ভাবলাম যে আসলে তো খুব তাড়াতাড়ি বাসায় উঠবো এখন, আমার সময়ও হাতে খুব বেশি নেই। তো যে কারণে আমি ডিসিসি মার্কেটে এসে নিজের জন্য একটা ডাইনিং টেবিল রেডি করছিলাম। ডাইনিং টেবিলের ক্ষেত্রে লিপি আপা আমাকে সাজেস্ট করেছিলেন যে একটু সাদা ধপধপে মার্বেল নিতে, কিন্তু ওরকম অত সাদা মার্বেল আমি আসলে পেলাম না। আর মার্বেলের টেবিল পছন্দ হলে দেখা যাচ্ছে যে টেবিলের শেপটা পছন্দ হচ্ছে না, আবার সাদা হলে দেখা যাচ্ছে চেয়ার পছন্দ হচ্ছে না, মানে খুব একটা ঝামেলা ছিলাম। এখানে আমাকে চারটা না তিনটা চেয়ার দেখালো, ওই যে এই পাশের একটা চেয়ার যেটা আমি বসেছিলাম সেটা, আরেক সাইডে শুধু সাদা, এরকম তিন চার রকমের চেয়ার দেখালো এই মার্বেল টেবিলটার সাথে। তো আমি আসলে মাইন্ড সেট করে এসেছিলাম যে আমি এবার একটা মার্বেলের টেবিলই কিনবো, কারণ আমার খুবই ভালো লাগছিল দেখতে বিভিন্ন জনের ভ্লগে, ভিডিওতে। আর এই রাউন্ড শেপটা একেবারেই <laughs> নিতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল না রাউন্ডের চাইতে ভালো লাগবে এটা। এটাও আরেকটা চেয়ার, আরেকটা ডিজাইন দেখালো, এটা আরেকটা টেবিল, আরেকটা চেয়ারের ডিজাইন দেখালো। তো তারপরে এখান থেকে আমি একটা সিলেক্ট করেছি আমার নিজের বাসার জন্য। কোনটা করেছি সেটা এখন বলবো না, ইনশাল্লাহ বাসায় যেয়ে যখন সেট করা হবে তখন তো আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো আপনাদের কাছে কেমন লাগলো এতগুলো চেয়ার টেবিল দেখালাম যে মার্বেলের, কেমন লাগলো, কি মনে হচ্ছে, জিনিসটা দেখতে কেমন হবে, আমাকে কাইন্ডলি কমেন্টে জানাবেন। আর উপরে এই তিন পাল্লার সুরেকটা আমি আগেও দেখে এসেছিলাম, আজকে গিয়ে সেটাকে আবারও কনফার্ম করে আসলাম। আমি ওই সুরেকটাই নিব। এটা আরেকটা ডিজাইন, কিন্তু এটা বেশি একটা ভালো লাগেনি, বরং উপরের ওই সুরেকের ডিজাইনটাই আমার ভালো লেগেছে বেশি। তো ওই সুরেকটাই আমি নিব ভাবলাম। আর এই ডাইনিং টেবিলটা বলে দিই, এই ডাইনিং টেবিলটা নিয়েছি, কিন্তু চেয়ার কোনটা সেটা বললাম না। আর এরকম স্টেইনলেস স্টিলের এসএসের কিছু তাক কিনতে চাচ্ছি। আমি বিভিন্ন আপুদেরকেও দেখি, নাইম আপুর কিচেনে দেখেছি, তারপর আমাদের শারমিন আপুর কিচেনেও আমি দেখেছি এরকম তাকগুলো আছে। তো এটার চার তাক তিন তাক কোনটা নিলে সুবিধা হবে পুরোপুরি বুঝতেও পারছিলাম না। চলে এসেছি বাসায়, এসেই দেখি সুন্দর একটা লাল টুকটুকে গাড়ি অপেক্ষা করছে আমাদের জন্য। তো গিয়েছিলাম টেবিল কিনতে, গাড়ি যে চলে আসবে সেটা ভাবতে পারিনি। তো গাড়িটা আর নতুন গাড়িটা দেখে খুব ভালো লাগছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গাড়ি তো টুডে টুমোরো কিনতেই হবে। তো কেমন হয়েছে গাড়িটা কাইন্ডলি আমাকে জানাবেন। অবশ্যই লাল রঙের এরকম মিষ্টি লাল বউ লাল বউ টাইপের গাড়ি আমার খুবই ভালো লাগে দেখতে। ঘরে নতুন কিছু আসবে আপনাদের সাথে শেয়ার করব না তা তো হয় না। তো সেই গাড়ির জন্য কিন্তু আবার আমরা মিষ্টিও খেয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমরা সবাই মিলে এই গাড়ির জন্য মিষ্টি খাবো। এই যে গাড়ির মিষ্টি চলে এসেছে, আসুন আমরা সবাই মিলে খাবো। মিষ্টিটা একটুখানি ভচকে গিয়েছে, কারণ সামিন বাবাজি যে এটার উপর ঘুমিয়ে পড়েছিল, কিংবা সে একটুখানি বেখেয়াল ছিল বলে একটা মিষ্টি একটুখানি ভচকে গিয়েছে। ব্যাপার না, আমরা আমরাই তো, আমরা সবাই ভাগে যোগে মিষ্টি খাবো। আর অবশ্যই দোয়া করবেন যে গাড়িটা যেন সহি সালামতে থাকে, ভালো থাকে। সেটা আমারই গাড়ি হোক আর যারই হোক, গাড়িটা যেন আমাদের পরিবারের নতুন সদস্য হিসাবে এসে আমাদের সাথে, আমাদের জীবনের সাথে ভালোভাবে মিশে যায়, সে দোয়াটা চাইছি। আর এত কথা যখন বলি, বলেই ফেলেছি, তো এখন বলে দিই এটা কার গাড়ি। এটা আমার ছোট বোনের গাড়ি। সে নতুন একটা গাড়ি কিনলো, আগের গাড়িটা চেঞ্জ করে। তো সেই গাড়িরই মিষ্টি হচ্ছে এগুলো, এবং আমরা এখন সবাই মিলে মিষ্টি খাবো। তা এর মধ্যে আরও একটা মজার খাবার এসেছে, সেগুলো হচ্ছে ডালপুরি, তারপর সমুচা, সিঙ্গারা। আর আমার বোনের হাজব্যান্ডের কাজই হচ্ছে এই ধরনের খাবারগুলো অবশ্যই সে আনবে, ভালো খাবার আনবে, আর ভাজাভাজি আনবে না তা তো হয় না। আমরা সবাই মিলে সেদিন সন্ধ্যায় খুব মজা করে খেয়েছি নতুন গাড়ি কেনা উপলক্ষে। ও এই খাবারগুলো এনেছিল এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সাথে কিছু লিচু এনেছিল, লিচুগুলো খুবই ভালো ছিল। এখন তো মনে হচ্ছে লিচু আর প্রাইসটা বেশ রিজনেবল হয়েছে। তবে ফেসবুকে একটা মজার টপিক চোখে পড়ছে যে অনেকেই বলছে লিচুর পাতা দিয়ে কোনো রেসিপি থাকলে শেয়ার করুন, কারণ এত দাম দিয়ে লিচু কিনে খাচ্ছি, পাতা ফেলে দিতে কষ্ট হচ্ছে।
লিচুর পাতার রেসিপির কথা শুনে ভীষণ মজা পেয়েছি আমি। তো লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম, আশা করছি আপনারা বোরিং হয়ে যাননি। আমি আপ্রাণ চেষ্টা করছি আপনাদের সাথে কানেক্টেড থাকতে। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, ব্লগের কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আবারও নিয়মিত হব। এই মুহূর্ততে থেকে আসলে খুব বেশি ব্যস্ততা কাটছে নতুন বাসায় যাবার জন্য, নতুন সংসার শুরু করবার জন্য। তো সে পর্যন্ত আমার সাথে জুড়ে থাকবেন, আমাকে ভুলে যাবেন না, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ কথা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।